নমস্কার বন্ধুরা, দেখো আজকে তোমাদের সামনে দুর্দান্ত একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে অমলেট চিলি রেসিপি নিয়ে। তার জন্য প্রথমে কি করতে হবে, প্রথমে ডিম অবশ্যই প্রয়োজন, ডিম নিয়ে নিতে হবে। ডিমটাকে আমি দেখো ভেঙে নিয়েছি, এখানে পাঁচটি ডিম ব্যবহার করলাম। তাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স। যদি কারো চিলি ফ্লেক্স না থাকে সে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়া করেও দিতে পারে, এবং আমার ঘরে তাই ছিল না, সেজন্য আমি নিজে হাতে চিলি ফ্লেক্স করে দেখো দিয়েছি। এবং এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা, সেই দিনে যে কোনো রেসিপির মধ্যে ধনেপাতা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি এখানে ছোট ছোট করে ধনেপাতা কেটে দিয়েছি। তোমরা যদি চাও এর মধ্যে টমেটো কুচি করেও দিতে পারো। তো দেখো তারপরে আমি এই ডিমটাকে পুরো ভেঙে নিলাম। খুবই সোজাভাবে খুবই সহজ পদ্ধতিতে পদ্ধতিতে আমি রান্নাটা করতে চলেছি বন্ধুরা। অনেক সময় দেখবে ঘর থেকে একটু বেরিয়ে বেরোলে কাজের থেকে আসতে দেরি হলে বাড়িতে, তখন আর জুতজাত করে রান্না করতে কিন্তু ভালো লাগে না। কিন্তু এই যে আমি যেভাবে রান্নাটা দেখাবো তোমাদেরকে, সেইভাবে যদি তোমরা করো নিমেষের মধ্যে রান্নাটাও হয়ে যাবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো চলো দেখো ডিমটাকে ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটাকে আমি গরমও বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি। এই অমলেট চিলি রেসিপিটা ভীষণ ভীষণ সোজা এবং খুবই তাড়াতাড়ি হয় কিন্তু। দেখো তেলটা যেই আমার গরম হয়ে যাবে, আমি এখানে যে ফাটিয়ে রাখা ডিম আছে সেই ডিমটাকে দিয়ে দেব। এখানে যেহেতু অনেকটা পরিমাণে ডিম আছে তাই আমি এটাকে দুবারে দেব। তোমরা চাইলে একবারও দিতে পারো, দুবারও দিতে পারো, যার যেটা খুশি। তো আমি দেখো অমলেট করব যেহেতু, তো অমলেটটাকে আমি খুব কড়া করে কিন্তু ভাজবো না। এই যে দেখো চারিদিক দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা আছে সেজন্য খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু নরম ভাব থাকবে সেইভাবেই আমি অমলেটটাকে তৈরি করব। তাই একটু ঘুরিয়ে টুরিয়ে দিলাম, আর উপরের দিকে যেটা আছে এইভাবে দেখো করে নিচ্ছি, তাহলে সব চলে আসবে। এবং আমি এটাকে এই যে বললাম খুব কড়া কিন্তু ভাজবো না, এইভাবে চারিদিকটা ঘুরিয়ে নিলাম। এবার আমি যেই একটু অমলেটটা হয়ে আসবে, দেখো একটু নরম থাকাকালীনই আমি কিন্তু এটার ভুজিয়া করে নেব। তবে হ্যাঁ, ভুজিয়া বলতে আমরা যেরকমটা বুঝি অনেকটা সেরকমটা কিন্তু নয়, একটু বড় বড় সাইজের করে রাখবো। এবং দেখো আমি ভেঙে ভেঙে দিচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব একটা ছোট নয় এবং খুব একটা বড় নয়। এইভাবে এখন আমি পুরো ডিমটাকেই ভেঙে নেব। যদি বেশি শক্ত করি তখন আর খেতে কিন্তু অন্যরকম লাগবে, এর জন্য দেখো হালকা একটু নরম ভাব রেখেছি।
এইভাবে আমি এক এক করে ভুজিয়াগুলো করে নিচ্ছি। এইভাবে আমি ভেঙে নিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো অমলেটগুলো আমরা পুরোটা ঝুড়ি ঝুড়ি করিনি, কতটা একটু বড় বড় আছে। এইভাবে সম্পূর্ণ ডিমটাকেই আমি ভুজিয়া করে নিলাম। এবার চলো এটাকে তুলে ফেলি। এর মধ্যে আমি এবার তোমাদের দেখাচ্ছি যে সব সবজিগুলো দেবো, সেটা হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, একটু আদা কুচি এবং রসুন কুচি। আর ওই যে আমি ঘরে করেছিলাম চিলি ফ্লেক্স, সেই চিলি ফ্লেক্সটা অবশ্যই দেবো। তোমার সবজি তো সব কাটা রেডি। এবার চলো কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা যেই গরম হয়ে গেছে, ডিম ভাজা কড়াইটা অবশ্যই, তার মধ্যে আমি এবার তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হলো আমি এখানে প্রথমে রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচি তেলের মধ্যে দেওয়ার পরে যে ফ্লেভারটা বেরোয় বন্ধুরা, এত ভালো লাগে, সেজন্য আমি দেখো হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দেব আদা কুচি। আদা কুচিটা দিলাম, দিয়ে বেশিক্ষণ নাড়তে হবে না, যেহেতু আদাটা বেশিক্ষণ না নাড়লেও চলে। তো দেখো এরপরে যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামগুলো যে কেটে রেখেছি সেই ক্যাপসিকামটা আমি আগে দিলাম তেলের উপরে, কারণ ক্যাপসিকামের যে হালকা গন্ধটা আছে সেইটা গন্ধটা কেটে যাবে। তো আমি সেজন্য প্রথমে ক্যাপসিকামটা দিলাম। এবার অনেকে যারা পছন্দ করে তাদের কোনো ব্যাপার না, কিন্তু অনেকে আছে যারা পছন্দ করে না। আর সবজি একটা কাঁচা গন্ধ তো সব সবজিরই থাকে মোটামুটি, তো সেজন্য আমি প্রথমে ক্যাপসিকামটা দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ডুম ডুম করে কেটে রাখা পেঁয়াজগুলো। নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো সব সবজি মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে নেড়ে নেব।
এরপরে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণে সবজিগুলো মজে যাবে, টমেটোটাও একদম ছেড়ে যাবে, সেজন্য কিন্তু বেশিক্ষণ আমি নাড়বো না বন্ধুরা। দেখো তো দেখো সবজি টবজি সব কিছুই মজে আসছে, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, পরিমাণ মতন টমেটো কেচাপ দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম চিলি সস। এরপরে আমি সামান্য পরিমাণে সয়া সস দেবো। দেখো সয়া সসটা আমি অবশ্যই অল্প পরিমাণে দিয়েছি। এরপরে আমি যে চিলি ফ্লেক্সটা করে রেখেছিলাম সেই চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। এরপরে নাড়তে থাকবো। সবজি তো এমনি ভাজা আছেই, বেশিক্ষণ লাগবে না। পরিমাণ মতন একটু এখানে চিনি দিয়ে দিলাম। এখানে তারপরে দেখো চিনিটা দিয়ে দেওয়ার পরে হালকা নুন, হালকা মিষ্টি, হালকা ঝাল, সেজন্য কিন্তু চিনিটা দেওয়া। আর সেই বাটিতেই দেখো একটু জল নিয়ে নিলাম, যে বাটিতে আমি সসগুলো ঢেলেছিলাম সেই বাটি আন্দাজে একটু জল নিয়ে নিলাম। এবার এই জলটাই আমি দিয়ে দেব। যেহেতু আমি এখনও অমলেটগুলো এর মধ্যে দেইনি সেজন্য জলটা দিলাম, না হলে যেটুকু সসটা দিয়ে নেড়েছিলাম তাতেই হয়ে যেত, কিন্তু অমলেটটা দেবো সেজন্যই আমি একটু জলটা দিলাম। তো দেখো জলটা দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে অবশ্যই এক চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটা জলে গুলে নিলাম। গুলে এটা এবার আমি এই দেখো কাইটার মধ্যে দিয়ে দেবো। এবার হালকা করে নেড়ে নিলাম।
এরপরে আমি ভেজে রাখা অমলেটগুলো সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ নাড়তে হবে না। দেখো দেখেই কি সুন্দর লাগছে না দেখতে, আর কত তাড়াতাড়িও হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার অমলেট চিলি। কত তাড়াতাড়ি এবং কত সহজভাবে, খেতেও কিন্তু দুর্দান্ত। একবার বন্ধুরা করবে এবং কেমন লাগলো আমাকে অবশ্যই ট্রাই করে জানাবে। এরপরে আমি দেখো উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে তার ফ্লেভার দ্বিগুণ স্বাদ বেড়ে গেল। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের মূল্যবান মন্তব্য কিন্তু সত্যি এনকারেজ করে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। দেখো কি সুন্দর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করলাম। রুটি বলো, পরোটা বলো, তন্দুরি রুটি বলো বা রুমালি রুটি, যেটা দিয়েই খাও না কেন অতুলনীয় স্বাদ এবং খুবই তাড়াতাড়ি সহজভাবে একটা রেসিপি তোমাদের সামনে তুলে ধরলাম।
অসাধারণ হয়েছে। ব্রেড দিয়েও এই রেসিপি বানানো যায়, এতদিন বানাওনি কেন? অসাধারণ হয়েছে।